বাউল গানের মধ্যে দিয়ে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নদীয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. Paschimbanga সরকার ঘোষিত প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান সারা রাজ্যের পাশাপাশি নদীয়ার শান্তিপুরও শুরু হলো আজ এই প্রকল্প। জানা যায়, প্রতি বুথের জন্য বরাদ্দ এই প্রকল্পে 10 লক্ষ টাকা, প্রায় 80,000-এরও বেশি বুথে চলবে কর্মসূচি। গোটা বাংলা জুড়ে প্রায় 27,000 ক্যাম্প থাকছে। ক্যাম্পে সাধারণ মানুষের জন্য দুয়ারে সরকার ডেস্কও থাকছে। তিনটি বুথ নিয়ে একটি করে ক্যাম্প আয়োজন করা হয়েছে। প্রথম দিনে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে মানুষের সাড়া পাওয়া গেল অভূতপূর্ব নদীয়ার শান্তিপুরে। এমনই চিত্র উঠে এলো নদিয়ার শান্তিপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডে। আজকের এই প্রকল্পে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, এছাড়া 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শুভজিৎ দে। প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চিন্তাভাবনাকে আমরা কুর্নিশ জানাচ্ছি। সাধারণ মানুষকে আর কোথাও যেতে হবে না, পাড়াতে থেকে নিজেদের সমাধান নিজেরাই করতে পারবে। অনেক ছোটখাটো বিষয় জানাতে পারবেন তারা এই ক্যাম্পে। স্বাভাবিকভাবেই আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি আগামী দিনে মানুষকে আরও সমস্যা সমাধানের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করে দেবে বলেই তারা মনে করছে।
বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে এই প্রথম কোনো একজন রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে ভোটারদের আজকে বুথ লেভেলে আজকে তাদের অধিকার দিয়েছেন। তারা তার এলাকায় যে সার্বিক যে সমস্যা, 10 লক্ষ টাকা করে বুথ পিছু তিনি আজকে প্রায় 80,000 বুথে প্রায় 27,000 এই ধরনের ক্যাম্প আজকে অনুষ্ঠিত হবে সারা রাজ্য জুড়ে। আজকে প্রথম আজকে আমাদের সূচনা হচ্ছে, 16ই অক্টোবর অবধি আমাদের এই ক্যাম্প চলবে। এবং সেই জায়গায় আজকে সেই এলাকায় ছোট ছোট যেসব সমস্যা, নিকাশি ব্যবস্থা হতে পারে, ইলেকট্রিক পোলের ব্যবস্থা হতে পারে, ছোট্ট একটি শেড আছে সেখানে বসার জায়গা হতে পারে, একটা কোনো হয়তো আইসিডিএস প্রকল্প আছে তার মাথার ছাদ হতে পারে, একটি কল পাম্প হতে পারে, এইরকম বৈদ্যুতিক আলোর প্রয়োজন আছে, এইরকম ধরনের প্রায় 16 থেকে 16টির মতন প্রকল্প এবং তার সঙ্গে ড্রেন আছে এবং এখন নতুন একটা এখনও করেছে কিছু ছোট ছোট রাস্তাও সেখানে করা যাবে। এইভাবে সার্বিকভাবে এই অধিকার বুথ লেভেলের সমস্ত সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। একটা যুগান্তকারী সিদ্ধান্ত, আপনার পাড়া আপনার সমাধান, সে সমাধান করবে এলাকার ভোটাররা। সুতরাং সেখানে কোনো কাউন্সিলর নেই, সেখানে কোনো চেয়ারম্যান নেই, সেখানে কোনো এমএলএ নেই, সবটাই অধিকার সমস্ত মাননীয় মুখ্যমন্ত্রী সেই ভোটারদের ওপরই নির্ভর, মানে তাদের ওপর ছেড়ে দিয়েছে।